এ হচ্ছে আমাদের গ্রামীণ সংস্কৃতির একটা ঐতিহ্যবাহী, আমরা যেটাকে বলি যে বানানি, মানে ভর্তা, ভর্তা বা এটাকে আর কি কোন কোন অঞ্চলে কি কি বলে জানি না।
ভর্তা বানানি,
বানাই না বলে।
হ্যাঁ, আমরা বলি বানাই না। এখানে চালতা, তারপরে তেঁতুল, পেঁপে, কলার থোর,
পেঁপে পেঁপে।
গুঁড়ামরিচ,
গুঁড়ামরিচ, তারপরে এখানে আমরা 33 আইটেম দিয়ে করেছি, অলমোস্ট 33 আইটেম দিয়ে করেছি।
গুঁড়ামরিচ তো দিবেই।
কেমন লাগে বলো তো?
অনেক মজা, অসাধারণ, সেই স্বাদ।
এই তুমি বলো তো। অসাধারণ, অসাধারণ। ভালো না লাগলো বলবা সবাই, ঠিক আছে? কেমন হয়েছে?
এরে ইয়ারে দিছিস নি?
এই বলো কেমন,
এ মা
আমি এখন ভিডিও করি না। ওই কেমন?
কেমন বলো?
অনেক মজা।
অনেক মজা।
সেই স্বাদ,
ওই যে ভর্তা ভর্তা করে খায়, ভাত খায়।
দেখি টু বি অনেস্ট আমার কাছে ভীষণ ভালো লাগছে।
ইয়ার ধর,
তবে এগুলো হলো, এটা হচ্ছে এমন একটা খাবার, এই দেখেন এতক্ষণ ছিল পুরো এক বাটি, এখন সবাই
তোকে ঘরে নিবি।
তো কাকার ইয়ার
হাত দিলেই শেষ হয়ে যায়।
ওই যে
কাকু ভাই
মজা লাগছে, আসলে খুব ভালো লাগছে।
ভাই নেন না।
সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ট্রাই করবেন গ্রামের বাড়িতে গেলে এগুলো করার জন্য, খাওয়ার জন্য।
ধন্যবাদ, শেষ খাবার। ধন্যবাদ।
খাস না? ধর, কাছে ধর,
শেষ শেষ
খান খান দান খান।
না, খাও। এই তুহিন কেমন লাগছে?
অস্থির অস্থির।
জাল জাল, হ্যাঁ মিষ্টি।
রাজু ভাই।
অসাধারণ।